হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা ঘরোয়াভাবে পিকনিক করতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ এই পিকনিকের আয়োজন আমার ননদিনীরা করেছে। ওরা ঈদের বেড়ানি বেড়াতে আসছিল বাবার বাড়িতে। তো দুই ভাই বউকে আনন্দ দেওয়ার জন্যই ওদের এই আয়োজন করা। তো সাথে আমরা ছিলাম সব কিছু হেল্প করার জন্য। আমরা দুই যা আমরা ননদিনীদেরকে হেল্প করব যেন আয়োজনটা খুবই সুন্দর হয়। তো আমার দায়িত্ব ছিল মাংসগুলো কুটে দেওয়ার। তো আমি বসে গেলাম দা নিয়ে চটপট, যেহেতু আমার দায়িত্ব আমার করতে হবে, তাই আমি দেরি করিনি, সাথে সাথেই বসে গেছি, কোটাও শুরু করে দিয়েছি। তো করতে করতে আমরা খুব মজা করেছি, সবাই কোনো না কোনো কাজ করেছি। তো এর মধ্যে অনেক আনন্দ হয়েছে, সবাই সব ভাই অনেক আনন্দ করেছি, সব ভাই অনেক গল্প করে করে আমরা কোটাকাটি করতেছি। তো আমার মাংসগুলো খুব ছোটো ছোটো সাইজ করতে বলছিল ননদিনী, তো আমি ছোটো ছোটো সাইজ সাইজ করতেছি। তো আমার ননদিনীও সাথে কাজ করতেছে, সাথে আমার যাও কাজ করতেছে, আমার ননদিনীর মেয়ে আছে, ওই মেয়েও আসছে সাথে কাজ করতে। কিন্তু আমার জায়ের মেয়েটা খুবই অসুস্থ, যার কারণে এখানে থাকতে পারে নাই, ওর ফক্স বের হয়েছে, এই জন্য ও এখানে ছিল না। আমার মেয়েও ছিল সাথে। এই যে আমার মাংস কোটা প্রায় শেষ, আমি চর্বিগুলো আলাদা করে ফেলেছি। যেহেতু চর্বি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, কারণ চর্বিতে কোলেস্টেরল হয়, আর উচ্চ রক্তচাপের জন্য তো গরুর মাংস এমনিতেই নিষিদ্ধ। তারপরও চর্বিটা আমি বাদ দিয়ে দিয়েছি, একটু চর্বি নেইনি। স্বাস্থ্যের ভালো স্বাস্থ্যের কথা ভেবেই আমি এটা করেছি। তো আমার ননদিনীও কাজ করতেছে, পেঁয়াজগুলো কুচি করতেছে, আমার মেয়ের সাথেও ছিল, হপিকে হেল্প করতেছে। তো আমার যাও বটি নিয়ে বসে গেছে, আমার ননদিনীর মেয়ে আলুগুলো ছিলিয়ে দিচ্ছে, আমার যা দা নিয়ে বসে এতক্ষণ টমেটো কাটছিল। তো হাতে হাতে সবাই কাজ করলে কাজগুলো খুব সহজ হয়ে যায়, আর কাজগুলোতে খুব আনন্দ থাকে, খুব ভালো লাগে। আমরা সবাই মিলেমিশে কাজগুলো করতেছি।
আসলে খুব আনন্দ হচ্ছে। আপনারাও যারা গ্রামের বাড়িতে বেড়াতে আসছেন অবশ্যই চেষ্টা করবেন এরকম ঘরোয়াভাবে পিকনিক করার। আমার আরেক ননদিনী চুলার জন্য গর্ত করতেছে, ওর কাজটা আসলে খুবই কঠিন হয়ে গেছে, কিন্তু ওই দায়িত্ব নিয়েছে যে চুলার গর্তটা ও করবে। এই যে গর্ত করা শেষ, মাটিটা উঠাইতেছে। আসলেই সবাই মিলেমিশে কাজ করতেছি তো মানে কাজটা গায়ে লাগতেছে না, খুব আনন্দ লাগতেছে। আমার আরেক ননদিনী পাতিল ধুয়ে নিয়ে আসছে। এই যে সবগুলো গুছিয়ে আমরা চুলার পর নিয়ে আসছি। এখন আমাদের রান্না বসানোর পালা। এই যে আমরা এখন চুলায় আগুন দিয়ে দিব। চুলায় আগুন ধরানোর চেষ্টা চলতেছে। এদিকে সব ধুয়ে টুয়ে নিয়ে আসছি। আমার ননদিনীর জামাই ফোন করেছে বিদেশ থেকে, ও একটু কথা বলে নিতেছে, যার জন্য একটু লেট হচ্ছে। আসলে সব মিলিয়ে অনেক আনন্দ হয়েছে, যা বলার বাহিরে। এতটা আনন্দ করতে পারবো ভাবিনি। আমাদের দু জায়ের মা বাবা নেই, যার কারণে আমাদের ঈদের পরের দিন আর বাবার বাড়ি যাওয়া হয় না। আসলে বাবার বাড়ি না যেতে পারা খুবই কষ্টকর, খুব কষ্ট লাগছে। বাবা নেই, মা নেই, কোথায় যাব, কার কাছে যাব? যদিও বাইরে থাকে, তাদের বিরক্ত করতে যাইনি। আর আমাদের কথা ভেবেই আমার ননদিনী এই আয়োজন করেছে। আমরা দুই জায়ের মন আসলেই আনন্দে ভরে গেল। বাবার বাড়ির আনন্দটা মনে হচ্ছে শ্বশুর বাড়িতেই করে ফেলতেছি, খুবই আনন্দ হচ্ছে। কথা বলতে বলতে এদিকে চুলায় আগুন ধরে গেল। তো চুলার পার আমার দুই ননদিনী দুই সাইডে দাঁড়ানো, চলতেছে রান্না। রান্নার মধ্যে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। আমার বড় ননদিনী রান্না করতেছে, সাথে আমার যা নাড়তেছে, আর আমি আমি তো ভিডিওই করতেছি। কারণ যদি ভিডিওটা না করি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে? আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, তো তারা আমাকে ভিডিওর দায়িত্বটা দিয়ে দিল। আমি ভিডিও করতেছি একে একে আমার ননদিনী সব কিছু দিয়ে, আর আমার যা নাড়া নাড়তেছে, মজা হবে কি না জানি না।
অবশ্যই মজা হবে, কারণ আমার এই ননদিনী রান্না খুবই মজা, যার জন্য ওনাকে সবাই চুলায় বসাতে চায়। কারণ যার রান্না মজা হয় তাকেই কিন্তু চুলার পার যেতে হয়, আর যে খুব মজা করে রান্না করে সে কিন্তু খুব সীমিত খায়, কারণ সে রান্না করতে করতেই ক্লান্ত হয়ে যায়, মানে তার খাবারের স্বাদটা আর সে পায় না। তো আমার ননদিনী খুবই অসুস্থ, তবুও আমাদের কথায় উনি চুলার পার। আমার আরেক ননদিনী এখন নাড়তেছে, খুবই ভালো লাগতেছে। সত্যি সবাই মিলেমিশে কোনো কিছু করা যে এত আনন্দের জানতাম না, অনেক ভালো লেগেছে, আমার কাছে খুব আনন্দ লেগেছে। আসলে যারা আপনারা বাড়িতে বসে এরকম ঘরোয়া পিকনিক করেন তাদের তাদের কাছে খুবই আনন্দ লাগে, তারা এই ব্যাপারটা বুঝতে পারবেন কতটা আনন্দের। আর যেহেতু আমরা আমাদের দু চারই মা বাবা নেই, কোনো জায়গায় যেতে পারিনি, বাবার বাড়ি যেতে পারিনি, কোনো জায়গায় ঘুরতে যেতে পারিনি, তাই আমাদের কাছে আনন্দটা একটু বেশি লেগেছে। খুব পরিশ্রম আমার ননদ, বেশিরভাগ পরিশ্রমটাই আমার ননদিনীর, বড় ননদিনীর হয়েছে, কারণ ওর হাই প্রেশার, তাছাড়া শরীরও খুব অসুস্থ, কারণ গরমটা অনেক বেশি, চুলার পার থাকাটা ওর জন্য খুবই কষ্টকর, কিন্তু কিছু করার ছিল না, যদিও আমরা সবাই ছিলাম সাথে। এই যে নাড়তে নাড়তে অনেক খুব ক্লান্ত, আর আমি মোবাইল নিয়েই খুব ক্লান্ত। খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বিদায়ের পালা, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।